আজ ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস। পদ্মার উজানে ফারাক্কা বাঁধ তৈরি করে গঙ্গার পানি একতরফা প্রত্যাহারের ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে 1976 সালের এই দিনে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আহ্বানে এই লং মার্চ অনুষ্ঠিত হয়। দিনটি ফারাক্কা দিবস হিসেবে পরিচিত। পানির ন্যায্য হিস্যার দাবিতে বাংলাদেশের অবিসংবাদিত নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে এই লং মার্চ আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছিল।
হবে। আজকে 18 কোটি 20 কোটি মানুষ আজকে ভেসে যাওয়ার মতো অবস্থা, আমাদের কোনো ভবিষ্যৎ নাই। আর আজকে জাতিসংঘের দোহাই দিয়ে আজকে সেখানে রোহিঙ্গাদের নামে মানবিক করিডোর। আর আমার মানবিক করিডোর কোথায়? যে ভারত আমাকে শুকায় মারতেছে, যে ভারত আমাকে অকাল বন্যা দিয়ে ভাসায় দিতেছে, প্রতিবার কত অসংখ্য মানুষ মারা যাচ্ছে, আজকে সেটার জন্য তো কোনো চিন্তা চেতনা দেখি না। আজকে মানবিক করিডোর এতই যদি হয়, ওই রোহিঙ্গাদের নিয়ে যান না, আমেরিকা নিয়ে যান, ওই সমস্ত ইউরোপে নিয়ে যান না কেন? নাহলে ভারতে পাঠায় দেন, চীনা পাঠায় দেন। আজকে বাংলাদেশে এখনো ভারত পুশিন করে, ভারত পুশিন করে। আজকে পরিষ্কার কথা বলতে চাই, এই সরকার আজকে অনেকে অনেক কথা বলে, আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায়। একটাই কথা, শেখ হাসিনা নির্বাচন দেয় নাই, কারণ নির্বাচন দিলে সে ক্ষমতায় থাকতে পারবে না। নির্বাচন দিলে সে ভারতের আধিপত্যবাদের পক্ষে যত কাজ করেছে সেটা সে করতে পারবে না। এর জন্যই তার প্রয়োজন ছিল ভারতীয় আধিপত্যবাদের মাথায় তার হাত রাখুক, জনগণের মাথায় হাত তার দরকার পড়ে নাই। সেই কারণে নির্বাচনটা এখানে প্রয়োজন। আমরা বলি, নির্বাচন নিয়ে দেরি করেন না, ষড়যন্ত্র চলতেছে আজকে।